যে কথাগুলি আপনি আসলে বলে আসছেন লিখে আসছেন আপনার ফেসবুকে সেখান থেকে একটু শুরু করি আপনি কি বর্তমানে যে সরকার রয়েছেন অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার তাকে কি আপনি অবৈধ মনে করেন না সেটা আমি অবশ্যই অবৈধ মনে করি আপনি যদি মনে করেন যে প্রেজেন্ট কনস্টিটিউশনের অধীনে তিনি সব যদি না দিতেন তাহলে এটা বৈধ সরকার হতো কারণ আপনার পলিটিক্যালি এবং লিগালি দুটোই যে গণ অভ্যুত্থানই গণ অভ্যুত্থানই বৈধতার ভিত্তি রাজনৈতিক এবং আইনি দুটোই এবং আপনি যখন গণ অভ্যুত্থান করার পরে আপনি নিজে ক্ষমতা দখল করলেন না আপনি এই শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধানের অধীনে শপথ গ্রহণ করলেন সে সংবিধান রক্ষা করার জন্য আপনি অবশ্যই অবৈধ লিগালি তো ডেফিনেটলি প্রশ্ন আসে না কিন্তু আপনি এখানে কন্ট্রাডিকশন যেটাকে বললাম হিস্টোরিক্যাল কন্ট্রাডিকশনটা হলো এই যে গণবুত্থানের স্পিরিটটা তো তাতে চলে যাচ্ছে না সমাজে এটা তো রয়েছে ফলে আপনি টিকে আছেন যেহেতু দুটো কারণে যেহেতু গণবুত্থানের স্পিরিটটা এখনো সমাজে রয়েছে কেন একটা ঘটনা ঘটে গিয়েছে আর সেকেন্ডলি আপনি টিকে আছেন যেহেতু সেনাবাহিনী আপনাকে সমর্থন করছে কিন্তু এটা কোনো লিগেল ফাউন্ডেশন নেই আপনি এই সরকারের আইনি বৈধিটা কি খুব সিম্পল বলেন আমাকে যদি আপনি বুঝে বলতে পারেন আমি গ্রহণ করব আমাদের বিচারপতিরা আছেন আমি গ্রহণ করব বাংলাদেশ কোনো আইনি লোক থাকলে আমি গ্রহণ করব সমস্যা তো নাই আমি আমি যেটাকে দেখি আর কি বৈধতা হিসাবে সেটা হচ্ছে যে 5 আগস্টের পরে 6 আগস্ট প্রধান বিচারপতির নেতৃত্বে এপিলেট ডিভিশনের বিচারকদের কাছে এটা জানতে চাওয়া হয়েছিল যে বিশেষ অবস্থায় প্রধানমন্ত্রীর কাজটা প্রধান উপদেষ্টা করতে পারে কিনা প্রধান উপদেষ্টা তার মত করে কিছুটা মনোনীত করতে পারে কিনা তো সুপ্রিম কোর্টে ছয় বিচারক প্রধান বিচারপতি সহ আরও ছয় বিচারক তারা সাইন করে জানালেন যে এটা তারা পারে এইটা কি বৈধতা হিসেবে এইটা কি বৈধতা আমি তো এটা দেখি নাই তারা একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মত দিয়েছে তারা শপথ গ্রহণ করতে পারে কিন্তু বাংলাদেশের সংবিধানে আপনার এরকম উপদেষ্টা সরকার নামক কোনো বিধান নাই ফলে বিচারপতিরা যদি গায়ের জোরে কাল্পনিক একটা যুক্তি দিয়ে যদি খাড়া করে এটা হবে না আপনাকে হয় পলিটিক জনগণের অভিপ্রায় যেটাকে আমরা গণ সার্বভৌমত্ব বলি যেটা আমাদের সংবিধানে রয়েছে জনগণের অভিব্যক্তির পরম অভিপ্রায় এটা আইনি এবং রাজনৈতিক উভয় এটা আইনের উর্ধে জনগণের সার্বভৌম ঠিক আছে তোকে কিন্তু আমাদের কিন্তু বিচারপতি কিন্তু এটা করেনি কোনো বিচারপতি বা কোনো রাজনৈতিক আপনার ব্যক্তি কিংবা কোনো আইন বিশেষজ্ঞ এটা নিয়ে আমার সঙ্গে কথা বলতে পারে আমি যদি ভুলে আমি মেনে নেব আমি আমি সিম্পলি বলবো যে বাংলাদেশের সংবিধানে এরকম কোনো প্রকার উপদেষ্টা সরকারের বৈধতা নাই না মানে জাস্ট জানার জন্য ফরদ ভাই এটা কি ভূতাপক্ষ বৈধতা মানে এখন পর্যন্ত যদি না আমি দেখছি যে চিফ জাস্টিস যে ছয় সাত লাইন লিখছেন সেই ছয় সাত লাইনের মধ্যে এরকমটা ছিল যে আমি যা বুঝছি আর কি যে প্রধানমন্ত্রী কাজটা প্রধান উপদেষ্টা চালা নিতে পারবেন তারা এটা সরকার গঠন করতে পারবেন এটা আমি বুঝছি স্পিরিট থেকে এখন এটা যদি সংবিধানে নাও থাকে এটা ভূতাপেক্ষ বা রেট্রোসপেকটিভ যেটা আমরা আগেও দেখছি সংবিধান সংশোধন করে এটাকে দেওয়া এটা দিলে এটা চলবে না মানে আমরা তো আমরা তো গত প্রথম দিন দীর্ঘকাল আমার যদি বইটি পড়েন হ্যাঁ সংবিধান ও গণতন্ত্র সেখানে বলা হয়েছে এই কাজটা অবৈধ কেন অবৈধ ভূত করে কিছু নাই খালেদ আপনি একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে আপনি কি করলেন এই জন্য কিংস পার্টি হয়েছে খেয়াল করেন আমাদের এখানে কিংস পার্টি কেন হয়েছে যে আপনি ভূত অপেক্ষা এটাকে বোঝ করবেন মানে আপনি ক্ষমতা যাবেন সামরিক অভ্যুত্থান করেছেন এখন সামরিক অভ্যুত্থানকে বোঝতা দেবার জন্য আপনি এটা কিংস পার্টি বানালেন এবং আপনি ডিজিএফআই টিজিএফআই মিলায়া আপনি আরেকটি ইলেকশন করলেন সেখানে আপনি কি করলেন দু তৃতীয়াংশ ভোট পেলেন পে সেই আপনার ইয়াতে কি বলে পার্লামেন্টে আপনি এটাকে বানাইলেন এটাকে বৈধ প্রথমত এটার প্রবলেম আছে কারণ আমাদের যে সাংবিধানিক বিতর্ক যেটা তথা কথিত সংশোধন নিয়ে কমিশন হয়েছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিতর্ক হলো আদৌ এরকম গণতান্ত্রিক সংবিধানে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ থাকতে পারে কিনা আপনি হয় ব্রিটিশ ব্রিটিশ আমি শেষ করে একটু খুব ইম্পর্টেন্ট খালেন আপনি হয় ব্রিটিশ নিয়ম অনুসরণ করেন কোনো লিখিত সংবিধান রাখবেন না অসুবিধা নেই অথবা যদি লিখিত সংবিধান রাখেন তাহলে আপনি কিছুতেই কনস্টিচুয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ এবং সরকার নির্বাচনের যে পরিষদ যেমন জাতীয় সংসদ এই দুটাকে আপনি একত্র করতে পারবেন না কারণ তাহলে যে কোনো মুহূর্তে সামরিক সরকার যে কোনো মুহূর্তে একটা ফ্যাশিস্ট সরকার জোর করে ক্ষমতা দখল করে ভূতাপেক্ষা নিজেকে বৈধ প্রমাণ করতে পারবে এটা তো ভয়াবহ আইন যদি আপনি এই বিচারপতিটা করে থাকে সেই বিচারপতিকে আমি বলি অবিলম্বে তাকে আপনার উৎখাত করা উচিত এরা তো এখানে ফ্যাসিস্ট শক্তিকে ক্ষমতা আনবার ব্যবস্থা করে দিয়েছে আমি একটা ছোট কথা বলি আপনাকে দিল্লি যদি আপনার এরকম আরেকটা সরকার বানায় দিয়ে ভূত অপেক্ষা তাকে বৈধ করে তো আপনি কি মানবেন হ্যাঁ এটা তো ননসেন্স এইসব ননসেন্স গুলা এইসব উকিলরা এগুলো বলে কারণ আমরা এই সরকারের মধ্যে কিছু কিছু উকিল ঢুকেছে যে উকিলগুলো তারা উকিলি বুদ্ধি দ্বারা বাংলাদেশকে ধ্বংসের দিকে তার নিয়ে চলে যাচ্ছে এবং তারা কেন করেছে তো আমি জানি আমরা তো বাংলাদেশ থেকে এটা দেখতে পাচ্ছি ওদের ভূমিকাগুলো কারণ আমরা যদি বাংলাদেশকে আজকে একটা দিল্লি লীলাক্ষেত্র আর মার্কিন যুক্তরাষ্ট্রের লীলাক্ষেত্র বানাতে চাই তাহলে এদের ক্ষেত্রে বিচার করতে হবে আগামী দিনে কদিনের মধ্যে একটা গণঅভ্যুত্থান ঘটেছে আমরা সকলে মিলে আলোচনা করতে পারি এই গণভ্যুত্থানের পরে জনগণের জন্য সবচেয়ে ইতিবাচক দিকটা কি হতে পারে আমরা সকলে আলোচনা করতে পারি প্রত্যেক সে বিএনপি বলুন কি জামাত বলুন কি এমন কি আওয়ামী লীগের মধ্যে যারা রিয়েলি ইতিবাচক দেশকে ভালোবাসে যারা অনুশোচনা আছে যারা একটা মনে করে যে গত বিশ বছর কি ষোলো বছর এটা ঠিক মতো হয়নি কি মিলিত আমরা বাংলাদেশ বানাতে পারি এই জন্য আমি শব্দটা ব্যবহার করছি গঠন কেন আমি তো আমার বইটা পেরেছি দু হাজার তেইশ সালে গণ অভ্যুত্থান গঠন তারা আগামী ইনসাফ পার্টি এনসিফ কমিটি করেছি করে বলেছি যে মানবাধিকারের দিক থেকে গণ অভ্যুত্থানটাই বাংলাদেশের জনগণ চায় তো বিএনপি তো আমার কথা শুনে নাই বিএনপি যখন শুনে নাই তখন ইয়াংরা এটা করেছে তো বিএনপি আমরা আমার তো কাজ লেখা আমি তো আমাকে শিক্ষক বলেছেন আমি তো শিক্ষকের ভূমিকা পালন করতে চাই আমি তো বলতে চাই এটা করা দরকার এটা করুন এটা করলে এটা আমি তাই তো করে যাচ্ছি বলুন আমার তো সবচেয়ে ঝুঁকি নিয়ে আমি কথা বলে বলছি আর সেই জায়গাতে আপনি যখন গণ নষ্টাত করছেন সংবিধানের কথা বলে আইনের কথা বলে তো অবশ্যই এর তা ডক্টর ইউনুসকে দিতে হবে এটার জন্য ওয়াকুজ আমানকে জবাব দিয়ে বাংলাদেশ জনগণের কাছে করতে হবে এবং বিচারপতিকেও আমি থাকতে পারবো আমি দেখবো না ওটা কিন্তু এই করতে হবে আপনি একটা অবৈধ সরকার এইভাবে আপনি রাখতে পারেন না আপনি হয় পলিটিক্যালি এটাকে রিজলভ করেন অথবা আপনি আইনি ভাবে রিজল্ভ করেন আপনি মনে করেন ঠিক আছে আপনি গণবোধন হয়নি আপনি গণপ্রধানের বিরোধী অবস্থা নেই তো ফাইন আমি দেখেন কোন কনস্টিটিউশনের মধ্যে আপনি এরকম সরকার আপনি বৈধ করতে পারবেন এটা চলবে না আমি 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 কিন্তু আপনার আহ যুক্তিটা বুঝতে পারছি কিন্তু আমার কাছে যেই জায়গায় একটু আপনার কাছে একটু বুঝতে চাই সেইটা হলো যে আপনি বলতেছেন যে সংবিধানটা আমরা ফেলে দিতে পারি আমরা